আপনি একদম নিশ্চিন্ত থাকেন, আগামী এক সপ্তাহে ভারতের বেশ কয়েকটি অঙ্গরাজ্য, ভারতের বড় বড় ব্যবসায়ী, ডিলার, এক্সপোর্টার, ইম্পোর্টার, ইভেন যারা বাংলাদেশের সাথে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন, এই এক সপ্তাহ হচ্ছে তাদের ব্যবসায়িক সুনাম কামানোর সময়। ভাই কিভাবে? যে কোনো দেশে যখন একটা জাতীয় ইস্যু থাকে, ন্যাশনাল ইস্যু, তো প্রত্যেকটা বড় বড় কোম্পানিগুলা তারা করে কি সেই ইস্যুতে কানেক্টেড হয়। এবার ওইখানে তাদের সাময়িক ক্ষতি হলেও তারা ওইটাতে কানেক্টেড হয়। কেন? দেশের বৃহত্তর গোষ্ঠী তাদেরকে কানেক্টেড না হলে ভিলেন ভাবে। আবার এই সুযোগে সাময়িক ক্ষতি হলেও পরবর্তী সময় তারা কিন্তু বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ পায়। তো আমরা ভারতের সাথে যেই খেলা শুরু করেছি, একাংশের মানুষ, ইস্কন ইস্যু আলাদা, চিন্ময় কৃষ্ণা ইস্যু আলাদা, বাট ভারত ইস্যুতে এই মুহূর্তে সারা বাংলাদেশে যা ঘটছে আমরা অ্যাকশনের দৃশ্যপট দেখতে পাচ্ছি। এমনকি এটা স্টেপ টু, এরপরে আরো অনেকগুলো আসবে। তা আমরা সেইগুলোকে মোকাবেলা করার জন্য কতটুকু প্রস্তুত আছি, কতটুকু প্রস্তুত নেই। যদি প্রস্তুত থাকি ফাইন, ভারতের এইসব ইস্যুগুলো আমাদের গায়ে লাগবে না। যদি প্রস্তুত না থাকি, আমাদের জনগণই আবার আমাদের উপরে চাপ প্রয়োগ করবে <laughs> যে আপনি কি করেন, এই না সেই না, আর এটা নিয়ে আওয়ামী লীগও খেলবে। মানে গতকালকে বলছিলাম যে চিকিৎসা ইস্যুতে ভারতের বেশ কয়েকটি হাসপাতাল স্টেট আপনার একটা শক্ত অবস্থান নিয়েছে। এরপরে ত্রিপুরা রাজ্য থেকে একটা সিদ্ধান্ত আসছিল ব্যবসা বাণিজ্য বন্ধ। তো প্রথম যেই জিনিসটাতে হাত দিচ্ছে ভারত সেটা হচ্ছে আলু। বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। বাট এখন বাংলাদেশে নতুন আলুর কেজি শুনছি দেড়শো টাকা, একশো বিশ টাকা, আর পুরান আলু আশি টাকা, একশো টাকা। তো এখন আমাদের আলুর বাজারের একটা বিশাল অংশ যোগান কিন্তু ভারত দেয়। এখন এই সিচুয়েশনে ভারত যাই না বুঝা উইদাউট এনি সিগন্যাল আলু সাপ্লাই বন্ধ করে দিছে। আবার পেঁয়াজ সাপ্লাই আসবে, তারপরে ধরেন মানে যেই জিনিসগুলো বাংলাদেশের আম জনতার সাথে কানেক্টেড, কারণ এবারের বিষয়টা সরকার টু সরকারে নাই, জনতা টু জনতার মধ্যে কিন্তু, ব্যবসায়িক টু ব্যবসায়ীদের মধ্যে কিন্তু আপনি দেখবেন যে এই পাল্টা পাল্টি একটা অবস্থান শুরু হয়েছে। আমরা দেখছি ইভেন পশ্চিমবঙ্গে, মানে এই প্রথমবারের মতন কলকাতা, আমি অন্যান্য সময় বাংলাদেশের ঋতুতে কলকাতাকে নেগেটিভ দেখি না। আপনি দেখেন জুলাই আগস্ট অভ্যুত্থানে আমি নিজে ভিডিও করছি যে কলকাতার ছাত্ররা, কলকাতার মানুষ এই বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য তারা সেখানে লড়াই করেছে, তারা জেলে গিয়েছে, তারা পুলিশের হাতে মাইর খাইছে। তো তাদের ক্ষোভটা হলো যে তোমরা জুম্মা জুম্মা আইলা না, যে বৈষম্য বিরোধী সমন্বয়ক হাসনাত বা সার্জিস তারা যেভাবে ভারত নিয়ে কথা বলে, এইটা কলকাতার জনগণ কিন্তু মানতে পারতেছে না। কেন?
তাদের অনেক বক্তব্য, আমার কাছে অনেক মেসেজ আসে, মেইল আসে, বা তাদের গণমাধ্যমগুলো দেখবেন যে এই ছাত্রগুলো তো বিশ্বাসঘাতক, কেন তোমাদের জন্য আমরা ওই সময় নামছি না, নামছি কলকাতা থেকে আমরা প্রটেস্ট করছি স্টুডেন্ট টু স্টুডেন্ট। এখন তোমরা আমাদের এই পশ্চিমবঙ্গ নিয়ে, ভারত নিয়ে, যেহেতু স্টেট অফ বা ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ, তো তারা কিন্তু বিষয়টা থেকে রিয়াকশন করছে। ইভেন সেইখানে তারা ব্যবসা বাণিজ্যে লস দেওয়া হলেও আবাসিক হোটেলে বাঙালি রাখবে না, কোনো কি বলা হয়েছে আপনার হাসপাতালে বাঙালিদের চিকিৎসা দিবে না, চিকিৎসা নিতে গেলে প্রণাম করতে হবে, নানান ধরনের ঘটনা কিন্তু ইভেন গ্রেপ্তারিও শুরু হয়েছে। বিএনপির একটা আটকাইছে বাংলাদেশের মুসলমান, সেখানে যে রবি শর্মা নাম দিয়া ঢুকছিল, তো এখন কিন্তু ধাপে ধাপে আমি দেখছি অনেক কিছু এখানে হবে। আবার একটা মাঝখানে গুজব ছড়ালো গতকালকে থেকে যে ভারত সীমান্ত বন্ধ করে দিব, অর্ধেক বাঙালি তাড়াতাড়ি ফ্লাইট করে বাংলা। আপনি দেখেন এই যে বিষয়গুলোতে আমি আপনার ফেসবুকে বসে বলতেছি, কিন্তু যারা প্র্যাকটিক্যালি এই মুহূর্তে আছে মাঠে ময়দানে, ভারতের যেই মানুষটা বাংলাদেশে আছে কি পরিমাণ টেনশনে আছে, সে বাইরে বের হলে বলে না হাম হিন্দুস্তানি হ্যায়, কারণ তারে ভাই নগদে মব জাস্টিস করবে। আবার পশ্চিমবঙ্গে যারা আমাদের বাংলাদেশের মানুষ আছেন তারাও কিন্তু সহজে বলেন না যে ভাই বাংলাদেশ থেকে আসছি, কেন? সেখানে ইস্কনরা যেভাবে রাস্তায় নামছে, কলকাতার জনগণ যেভাবে রাস্তায় নামছে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটবে, আপনি ফেসবুকে প্রতিবাদ করবেন, লাভ হবে কি? ক্ষতিগ্রস্ত হবে জনতা। এখন এই সিচুয়েশনে এসে আপনার ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য রাজ্য সরকার আলু রপ্তানিতে স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। এ কারণে আজকে থেকে হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আলু আমদানি বন্ধ। এর আগে ছাব্বিশ নভেম্বর আপনার হিলি বন্দর দিয়ে আলু এবং পেঁয়াজ রপ্তানি বন্ধ করেছিল সরকার, বাট পরে বাংলাদেশের বিশেষ সিচুয়েশনকে কেন্দ্র করে আপনার কিন্তু আবার এটা খুলে দেওয়া হয়েছিল। আমদানিকারকরা বলছে যে নতুন করে স্লট বুকিং বন্ধ হয়ে যাওয়ায় আজকে সোমবার থেকে আলু আমদানি বন্ধ। নিশ্চয়ই বাংলাদেশের মার্কেটে আলুর দাম বাড়ছে, যারা আজকে কিনছেন একটু জানাবেন। তবে এখন পর্যন্ত সেখান দিয়ে পেঁয়াজ সহ অন্যান্য পণ্য বাংলাদেশে যাতায়াত করছে। তবে স্থানীয় ব্যবসায়ীরা, স্থানীয় আমজনতা তাদের দেশের গাড়ি, ট্রাক সব আটকায় দিচ্ছে। এটা ধর্মীয় ইস্যুতে কানেক্টেড হয়ে গেছে। ওই দেশের জনগণ বলতেছে এই রোড দিয়ে যাইতে দিব না, লইয়ে আসো তোমার সরকার টরকার। এরপরে যে গ্রেপ্তারের ইস্যু আমি দেখলাম বিভিন্ন কটেজগুলাতে, হোটেলগুলাতে অভিযান শুরু হয়েছে। বিএনপির একজন নেতা তিনি গ্রেপ্তারও হয়েছেন, যদিও তিনি অন্যায় কাজই করছেন, তবে এরকম অন্যায় কাজ ইউরোপ আমেরিকাতে ভারতীয়রাও করে, আমরা বাংলাদেশিরও করি, আর রিফিউজি টিফিউজি সাহায্য টাহায্য এখানে নানান কাহিনী করি। তো যাই হোক, এখন পরিস্থিতি যেভাবে বিগড়াচ্ছে, এটা আসলে কিভাবে সলিউশন হবে আমি নিজেও বুঝছি না। আমি একটু বিএনপির এটাও বলি, কলকাতায় যে নেতা আটক হয়েছেন, আওয়ামী লীগ আটক করবে না হয়তোবা, আবার ভারত সরকার আরেকটা ঘোষণা দিয়েছে হিন্দুদের জন্য ভারতে যাওয়া মানে ভারত পজিটিভ সাপোর্ট দিবে যদি কোনো হিন্দুরা ভারত যায়। তো এগুলো এখানে একটা রাজনীতি হচ্ছে ভারতের জনগণের কাছে, ভারতের সরকার কিন্তু রাজনীতি করতেছে, এটা বাস্তব, ঠিক আছে। জনগণ অনুভূতিতে আছে, আমরা যেমন ফিলিস্তিনের সাথে অনুভূতি করি, কাশ্মীর নিয়ে করি, তো এরা একই স্টাইলে কিন্তু এগুলো হয়ে গেছে।
আচ্ছা, আমরা যদি দেখি আপনার গোপন তথ্যের ভিত্তিতে কলকাতার মার্কুইস স্ট্রিটের একটি হোটেল থেকে একজন বাংলাদেশি ব্যক্তিকে কলকাতার পুলিশ গ্রেপ্তার করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে যে এই ব্যক্তি বিএনপির সাবেক নেতা, তার নাম হচ্ছে সেলিম মণ্ডল। কিন্তু ভারতে তিনি হিন্দু নামে রবি শর্মা নামে ভুয়া ইন্ডিয়ান পাসপোর্ট, ভারতীয় ভুয়া আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি প্যান কার্ডও বানিয়েছেন বলে অভিযোগ রয়েছে। পার্ক স্ট্রিট থানায় এই বাংলাদেশের বিরুদ্ধে মামলা হয়েছে এবং সমস্ত ভুয়া নথিপত্র পুলিশ জব্দ করেছে। তার বিরুদ্ধে অলরেডি মামলা টামলা আপনার এখানে শুরু হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় যে বিষয়টা এবার অনেক দূর গড়িয়ে যাবে। এখন কিভাবে সমাধান হবে? ভারতের যারা আমজনতা আছি, আমরা যারা বাংলাদেশের আমজনতা আছি, যারা বুঝের মানুষ আছি, এই ইস্যুতে যারা রাজনীতি করছে ধর্ম নিয়ে, এই ইস্যুতে যারা এক ধরনের প্রেক্ষাপট তৈরির চেষ্টা চালাচ্ছে, সেখান থেকে আমাদের বুঝজ্ঞান রাখতে হবে। দেখেন, আমরা দুই দেশ একে অন্যকে ভালোবাসি, কিন্তু ন্যায্যতা, সম্মান, সমতার ভিত্তিতে। আমার সীমান্তে যেন গুলি না চলে, আমার বাংলাদেশ নিয়ে যেন কোনো কটূক্তি মন্তব্য না হয় ওই দেশের সরকারের। আমাদের দেশের সরকার কিন্তু কখনো এগুলা করে নাই। আওয়ামী লীগ যতদিন ছিল, ষোলো বছর ভারতের কিন্তু আমরা তেলাইছি বা চুপ ছিলাম অনেক ইস্যুতে, কিন্তু ভারত সরকারের বিজেপির পাগলা মন্ত্রীরা বাংলাদেশ নিয়ে একের পর এক ঘটনা করছে, উল্টাপাল্টা কথা বলছে, এইরা এই স্টেট এদের, ওইটা এদের, আমাদের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে। এগুলা কিন্তু আপনারা যারা কলকাতার পশ্চিমবঙ্গের মানুষ আছেন তারা কিন্তু জানেন। আমাদের আওয়ামী লীগ সরকারের সাহস ছিল না ভারত নিয়ে কথা বলার। আমরা প্রটেস্ট করছি, সীমান্তে হত্যা নিয়ে আমরা কথা বলছি, সরকার এগুলোর মধ্যে কলা চড়ছে মুখে নিয়ে। এখন মানুষ কথা বলতেছে। ওই যে পুরানা যে ইস্যুগুলা, তো এত বছর যে ভারত বলছে বাংলাদেশ চুপ ছিল, বা মানে সরকার চুপ ছিল, জনগণ কিন্তু প্রটেস্ট করছে। তো এখন এগুলা ওই যে পুরানা ঝালটাল হয়তো একটু ঝাড়তেছে, বাট এর মাঝখানে একটা রাজনীতি করারও ট্রাই চলছে, এখানে নানান ধরনের মুভমেন্ট চলছে, সবকিছু মিলিয়ে এগুলো তো আমরা তো বুঝি। তো দুই দেশের মানুষকে ধৈর্য ধরার আহ্বান জানাবো। পাশাপাশি বিশেষ করে পশ্চিমবঙ্গের যারা বাংলা ভাষাভাষী মানুষ আছেন, একে অন্যের প্রতি শ্রদ্ধাবোধের জায়গাটা ঠিক রাখবেন।